আসসালামু আলাইকুম, welcome back to my channel Prince Khan review. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি দেখাচ্ছি আমার student জিসান আরবি লিখছে। পড়াশোনায় খুবই ভালো, কিন্তু একটু দুষ্টামি করে। তো ওর কাজ হচ্ছে একটা খাতা লিখবে, একটু বাইরে ঘুরে বেড়াবে। তো আরবিটা মোটামুটি একটু লেখা হয়েছে, আর একটু বাকি আছে। তো ও চলে গেছে আবার খেলতে। ওর খেলা শেষ হবে, আবার আমি একটা খাতা লিখে দেবো, আবার এসে লিখবে। এইভাবেই ও লেখাপড়া করে। আর হচ্ছে মৌখিক পড়াটা হচ্ছে ওর ইচ্ছা মতো, মনে চাইলে পড়ে, না হলে ওর আম্মুর কাছে পড়ে। এদিকে আপা নাস্তা দিয়ে গেছে পড়ানো শেষের পথে। আর আমার পড়ানো শেষ হয়ে গেলেই আমি বাসায় চলে যাব। আর তারপরে একটি রেসিপি দেখাবো আপনাদের, এই বছরের জলপাই আচার। আর জলপাই আচারের অনেকগুলোই রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো জিসানের দুষ্টামি দেখতে থাকুন, ও কি কি করে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
চলে আসছি আমার মূল রেসিপিতে। এ হচ্ছে জলপাই। আমি বাসায় আসার সময় প্রায় হাফ কেজি পরিমাণে জলপাই নিয়ে আসছিলাম। এখানে 30 টাকার জলপাই আছে। তো আমি এই জলপাইগুলোতেই আচার তৈরি করে দেখাবো। তো জলপাইয়ের প্রথমে যে বোটাগুলো আছে, আমি বোটাগুলো আগেই ছিলে নিচ্ছি। এখন খুব ভালো করে ধুয়ে নেব। আর অবশ্যই ধুয়ে নিতে হবে, কারণ যেহেতু বাহিরে থাকে অবশ্যই ধুয়ে নিতে হবে। তো আমি এইভাবে দু তিনবার করে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। তো ধোয়া হয়ে গেছে, আমি পানি ফেলে দিচ্ছি। আমি একটা জালের উপর রেখেছি। তো এই জলপাইগুলোতে হচ্ছে আমি টিস্যু দিয়ে মুছে দিচ্ছি। আপনারা কাপড় বা গামছা যাই হোক কিছু দিয়ে মুছে নিতে পারেন, যাতে কোনো রকম পানি না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এইভাবে করে আমি সবগুলো জলপাই টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। সব মোছা হয়ে গেছে।
সবগুলোই মোছা হয়ে গেছে। এখন আমি জলপাইগুলো হচ্ছে কেটে নিব। আমার আগের রেসিপিতে আস্ত জলপাইয়ের রেসিপি দেওয়া আছে। তো আমি এইগুলো হচ্ছে আমি এইভাবে বটি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা দা বা ছুরি যেভাবে কমফোর্টেবল ফিল করেন ওইভাবেই দিতে পারেন। তো আমার কাছে সবসময় বটি দিয়ে কাটতেই ভালো লাগে, তো আমি বটি দিয়েই কেটে দেখালাম আপনাদের। তো সব কাটা হয়ে গেছে। তো আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর জলপাইয়ের আটিটাও রেখে দিয়েছি। এখন চলে যাব আমি এটা মানে প্রসেসিংটা শুরু করব এখনই। আমি এখানে কয়েকটা শুকনো মরিচ দিয়েছি, দারুচিনি দিয়েছি 3-4 টুকরা, আর হচ্ছে সরিষার তেল দিয়ে দিচ্ছি প্রায় 250 গ্রামের মতো। আর তেল বেশি হলে ভালো হয়। দিয়ে দিচ্ছি প্রায় কিছু হাফ চামচের একটু বেশি হবে আস্ত পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে আমি গুঁড়ো করেও দেব, আর কিছু আছে আস্ত দেব। তো এখন জলপাইগুলো আমি দিয়ে দিলাম। জলপাইগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো জলপাই আচার এখন হচ্ছে প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যায়, চাইলে আপনারা তৈরি করতে পারেন। আমি এখানে কালারের জন্য একটু হলুদ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, আর হচ্ছে একটু লবণ দিয়েছি। দিয়ে সবগুলো ভালো করে আমি নেড়ে দিচ্ছি। আর এখানে আছে রসুন আছে, রসুনগুলো আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। আপনারা আস্ত রসুনও দিতে পারেন, কারণ গতবারের জলপাই রেসিপি থেকে আমি একটু ভিন্নভাবে এটা দেখাচ্ছি। তো বলক আসছে, আর আমি এখানে লাল চিনি দিয়েছি প্রায় হাফ কাপের মতো, কারণ টক ঝাল মিষ্টি মিষ্টি হলে খেতে খুবই মজার হয়। আর ভর্তা, ভাজি, ডাল, খিচুড়ি এগুলোর সাথে তো তুলনাই নাই। এটা যতদিন থাকবে আমার বাসায় ততদিন এভাবেই চলবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর আমি ঢাকনা চেঞ্জ করে নেড়ে দিচ্ছি আবারও। আর সরিষার তেল দিলে এরকম ফেনা ফেনা হয়ে যাবে, এত চিন্তার কোনো কারণ নেই। এখন যে গুঁড়ো পাঁচফোড়ন করা ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি, এগুলো 1 চামচের মতো হবে। আমি এগুলো টেলে আমি গুঁড়ো করে নিয়েছিলাম।
তো প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমি আরও একটু কাছ থেকে দেখাচ্ছি। আর এগুলো সিদ্ধ করেও নিলেও তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি সিদ্ধ করি নাই, আমি একবারেই এইভাবে দিয়ে তৈরি করছি। এক একজন এক এক রকমভাবে আচার তৈরি করে, রান্নার পদ্ধতির কোনো শেষ নাই। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ভিনেগার। ভিনেগারটা দিলে ভালো হয়। আপনারা এখানে আখের গুড়ও ব্যবহার করতে পারেন, তাহলে খুব সুন্দর একটা স্মেল আসে আর আচারটা খেতেও খুব অসাধারণ লাগে। আমার আস্ত জলপাইয়ের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।